ইকোনমিস্টের খবরে বলা হচ্ছে আগামী এক মাসের মধ্যে জাতিসংঘ দেউলিয়া হয়ে যাবে। তাদের খবরের হেডিং এ দেখা যাচ্ছে the U N could run out cash within a month, এক মাসের মধ্যে তারা ক্যাশ সংকটে পড়ে যাবে। তো এখানে একটা বিষয় বলে রাখি, এই রিপোর্টে আরো বলা হচ্ছে জাতিসংঘ এখন তাদের বাজেট সংকটে পড়েছে ওয়ান পয়েন্ট ওয়ান বিলিয়ন ডলারে, এবং এই তাদের যে বকেয়া বিভিন্ন দেশের কাছে, চল্লিশটা দেশের কাছে তাদের বকেয়া পড়ে আছে। স্বয়ং আমেরিকার কাছেই তিন বিলিয়ন ডলার বকেয়া আছে এবং চায়নার কাছেও হিউজ পরিমাণ টাকা বকেয়া আছে। তো এখন জাতিসংঘ এই যে এতগুলো টাকা বকেয়া আছে, যার ফলে তারা আর তাদের কর্মচারীদের বেতন দিতে অসুবিধা হবে বলে এই রিপোর্টে বলা হচ্ছে। আমেরিকান অনলাইন একটা পত্রিকা জানাচ্ছে যে বাংলাদেশ যে একটা লিক এপ্রিল মাসে লিক হওয়া একটা প্রস্তাবনায় মার্কিন যুক্তরাষ্ট্রের প্রপোজালে দেখা যাচ্ছে যে জাতিসংঘে ইউএন পিস কিপিং মিশনে আর ফান্ডিং করবে না, ইনক্লুডিং যে ন্যাটোর বিশটা দেশের অর্গানাইজেশন তারা আর ফান্ড ফান্ড ফান্ডিং করবে না, এবং চল্লিশ পার্সেন্ট তাদের বাজেটকে কাটসিট করার কথাও তারা কিন্তু বলছে। এখানে বলা হচ্ছে এপ্রিল মাসে ফাঁস হওয়া স্মারকে প্রস্তাব করা হয়েছে যুক্তরাষ্ট্র জাতিসংঘ ও শান্তিরক্ষা মিশনে অর্থায়ন বন্ধ করবে, পাশাপাশি ন্যাটো ও আরো বিশটি আন্তর্জাতিক সংস্থানও অর্থায়নও বন্ধ করা হবে। এই এই প্রস্তাবনা রয়েছে যুক্তরাষ্ট্রের মানবিক সহায়তা খাতে চুয়ান্ন পার্সেন্ট, বৈশ্বিক খাতে পঞ্চান্ন পার্সেন্ট বাজেট ছাঁটাইয়ের প্রস্তাবনা। তবে এই প্রস্তাবটা কংগ্রেস অনুমোদন করবে কিনা সেটাও একটা দেখার বিষয় আছে। এখানে একটা জিনিস বলে রাখি যে বাংলাদেশে থেকে যে সৈন্যরা যে ইয়েতে ইউএস পিস কিপিং মিশনে যায়, তারা এই পিস কিপিং মিশনের লোভে বাংলাদেশকে যে একটা সর্বনাশের অর্থাৎ দেউলিয়া রাষ্ট্রে বানাতে চলেছে, এই কয়েকজন সামরিক বাহিনীর মানুষের লোভের কারণে, এই পিস কিপিং মিশনের লোভের কারণে, তার একটা জলজন্ত উদাহরণ হচ্ছে এই যে বাংলাদেশের তথাকথিত আন্দোলনের মাধ্যমে একটা বৈধ সরকারকে ফেলে বাংলাদেশে আজকে একটা ভিখারি ভিখারি রাষ্ট্রে পরিণত করতে যাচ্ছে। এখন আমরা দেখি আসলে পিস কিপিং মিশনে বাংলাদেশ সেনাবাহিনী থেকে কয়জন লোক যায়। এই যে চিত্রে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন দেশের সাউথ সুদান, ওয়েস্ট আফ্রিকা, সাহারা, ইয়েমেন বিভিন্ন দেশ মিলে বাংলাদেশ সেনাবাহিনীর মোট কর্মরত আছে চার হাজার আটশো আশি জন কর্ম কর্মরত আছে। একটা জিনিস, দুইটা মিশন এখানে, একটা সেট মিশন, একটা নর্মাল মিশন। সেট মিশনে গেলে এইরা চল্লিশ থেকে পঞ্চাশ ষাট লক্ষ টাকা অফিসার র্যাঙ্কিংয়ে পায়, আর সাধারণ মিশনে গেলে সাধারণত আট থেকে বারো লক্ষ টাকা পায়। তো সাধারণত নর্মাল মিশনটাই বেশি হয়ে থাকে। এই টাকাটার লোভে বাংলাদেশ সেনাবাহিনী একটা বৈধ সরকার এবং সংবিধানের সাথে বাটপারি করেছে। আপনারা দেখেছেন দেশকে আজকে একটা যুদ্ধাবস্থার মধ্যে ঠেলে দিয়েছে। সেখানে এই যে জুলাই তৎকথিত সন্ত্রাস, জুলাই সন্ত্রাসের যখন চলছিল তখন ভলকার তুর্ক সতর্ক করেছিল সেনাবাহিনীকে পল্টে দেওয়ার জন্য সংবিধান এবং সরকারের সাথে, এবং সেনাবাহিনী সেই কাজটাই করেছে। এখন সেনাবাহিনী মূলত এই যে বিভিন্ন রাষ্ট্র যে তাদের, বিশেষ করে চায়না, তাদের অর্থায়ন বন্ধ করে দিয়েছে, এই জাতিসংঘ একটা বাটপার টাউটারি সংস্থায় পরিণত হয়েছে। যদিও তাদের মূল উদ্দেশ্য ছিল, জাতিসংঘ গঠনের মূল উদ্দেশ্য হলো বিশ্বকে যুদ্ধ থেকে রক্ষা করা এবং মানুষের মৌলিক এবং বাক স্বাধীনতা রক্ষা করা ছিল অন্যতম, কিন্তু হিউম্যান রাইটস রক্ষা করা ছিল তাদের অন্যতম। কিন্তু আজকে জাতিসংঘ কি সেই হিউম্যান রাইটস রক্ষা করে চলছে? না। আমরা আজকে এই যে বাংলাদেশ জাতিসংঘের আবাসিক প্রতিনিধি কি বলছে দেখেন, যে বাংলাদেশের ভোটের ব্যাপারে আওয়ামী লীগ না থাকলেও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে পারে। দেখেন, মানে এরা যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন বলছিল আরেক কথা, এখন আরেক কথা। সমাজের প্রতিটি স্তরের মানুষের ভোট দেওয়ায় অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, এই যে গোয়েন লুইস বলছিল, বলছে এটা। কিন্তু প্রকৃতপক্ষে আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করে বিশাল একটা অংশকে যে এরা বাদ দিয়ে রাখছে, সেটাকেও তারা জাস্টিফাই করছে। আওয়ামী লীগ না থাকলেও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সম্ভব। এখন একটা দেখেন, কোন রাজনৈতিক দল নির্বাচন অংশ না নিলেও সে নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হতে পারে, ইঙ্গিত জাতিসংঘ প্রতিনিধি। অর্থাৎ ডিপ স্টেটের সহযোগী হয়ে যে এখানে জাতিসংঘ বাংলাদেশকে নিয়ে খেলা করছে, অর্থাৎ corridor মান, তারপর বন্দর, তারপর সামরিক ঘাঁটি স্থাপনের কাজে জাতিসংঘকে আমেরিকা লাগিয়ে দিয়েছে। ফলে তারা মানবিকতা, নৈতিকতা সবকিছু বিসর্জন দিয়ে এখন এই কাজটা করে যাচ্ছে। আমরা কিন্তু সেরকমই দৃশ্য দেখছি। দেখি সে কি বলে একটু।
Truth and healing would be a, a very strong uh, national consultation with the people of Bangladesh to hear their voices, their thoughts, and how they see the future.
এখানে এক এক সময় এই জাতিসংঘের আবাসিক প্রতিনিধি এক এক কথা বলে। নির্বাচন কবে হবে সিদ্ধান্ত নিবে বাংলাদেশের জনগণ। অর্থাৎ নির্বাচন যে ইউনূস যে তালবাহানা করছে নির্বাচন দেওয়া নিয়ে যা বিএনপির সাথে, সেটাকেও কিন্তু জাস্টিফাই করে দিচ্ছে এই জাতিসংঘ যে নির্বাচন দিবে ইউনূসের মন মতো, সে কথাটা কিন্তু। কিন্তু এর আগে জাতিসংঘ কি কি বলেছিল? এই যে দেখেন, জনগণ জনগণ দল সিদ্ধান্ত নিবে নির্বাচন কবে হবে, গোয়েন লুইস। কিন্তু এই বিষয়ে আরেকটা জিনিস আপনাদেরকে একটু বলে রাখি, এই জাতিসংঘই কিন্তু আগে বলেছিল অংশগ্রহণমূলক নির্বাচন হতে হবে সবার অংশগ্রহণে। জাতিসংঘ জাতিসংঘের তৎকালীন আবাসিক প্রতিনিধি বাংলাদেশে অংশগ্রহণমূলক নির্বাচন সবার অংশগ্রহণে হতে বলে মন্তব্য করেছেন জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক। এটা কিন্তু ডিসেম্বরের প্রথম দিকেই দুই হাজার তেইশ সালে যখন আওয়ামী লীগ একক নির্বাচন করছিল তখন জাতিসংঘ এই সতর্কবাণী উচ্চারণ করে, অংশগ্রহণমূলক নির্বাচন হতে হবে সবার অংশগ্রহণে। এই একই জাতিসংঘ আবার বলছে আওয়ামী লীগ না থাকলেও অংশগ্রহণমূলক নির্বাচন হবে। তো একটা মজার বিষয়, তৎকালীন নির্বাচন কমিশনার যখন আব্দুল আওয়াল ছিল তখন তিনি এই পত্রিকাটা ডেইলি স্টার প্রকাশ করেছে ফেব্রুয়ারি ছাব্বিশ দুই হাজার তেইশ সালে। তিনি বলেছেন বড় রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আওয়ামী লীগ আমলেই নির্বাচন কমিশনার এই স্বাধীনতা ভোগ করেছে, অর্থাৎ বিএনপি ছাড়া, জামাত ছাড়া অংশগ্রহণমূলক নির্বাচন হবে না, স্বয়ং জাতি নির্বাচন কমিশনার বলেছিল। আর বর্তমান নির্বাচন কমিশনার বলছে আওয়ামী লীগ না থাকলেও অংশগ্রহণমূলক নির্বাচন হবে। এই যে জাতিসংঘের টাল্টি পাল্টি বাটপারি একটা প্রতিষ্ঠানে রূপ নিয়েছে, তাদের আজকে ফান্ডিং বন্ধ হয়ে গেছে, সংকটে পড়েছে। বিভিন্ন দেশ বুঝতে পেরেছে যে এদেরকে আসলে ফান্ডিং দিয়ে আমরা নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনছি। এই কথাটা উপলব্ধি করার কারণে চল্লিশটা দেশের মধ্যে চল্লিশটা দেশ তাদের ফান্ডিং বন্ধ করে দিয়েছে। চায়না মোটামুটি বন্ধই করে দিয়েছে, চায়না সাহায্য দিচ্ছে না। জাতিসংঘের এই বাটপারি ভেলকিবাজি দেখে চায়না খুবই রুষ্ট, ক্ষুব্ধ, যার কারণে জাতিসংঘ ফান্ডিং জাতিসংঘকে ফান্ডিং করছে না। এখন কথা হলো জাতিসংঘ এই যে আমেরিকা যে ইউএস পিস কিপিং ফান্ডিং করবে না, ফলে জাতিসংঘে আর বাংলাদেশের মিশন যেতে পারবে না। অর্থাৎ এখন যারা আছে তারা ফেরত আসবে। এই যে বাংলাদেশ সেনাবাহিনী যেভাবে সংবিধান সরকারের সাথে পল্টে দিয়েছে, কি কারণে? জাতিসংঘের কয়টা ভাতের মারের আশায়, সামান্য টাকার আশায় তারা দেশ বিক্রি হয়ে যাক, দেশ জাহান্নামে যাক, সংবিধান জাহান্নামে যাক, তুচ্ছ না যাক, তাদের স্বার্থটার জন্য তারা একটা সংবিধানের সাথে বেইমানি করেছে এই বাংলাদেশ সেনাবাহিনী। অর্থাৎ গুটি কয়েক সেনাবাহিনী সদস্যের স্বার্থের জন্য আঠারো কোটি মানুষের সাথে তারা বাটপারি করেছে। কত বড় বাটপার এই বাংলাদেশ সেনাবাহিনী! এখনো পর্যন্ত তারা নির্লজ্জের মতো চুপ হয়ে আছে। ইউনূসের হাতে দেশটা তুলে দিয়ে ইউনূস যা মন চাচ্ছে তাই করছে, আর বাংলাদেশ সেনাবাহিনীর বিপদগামী সদস্যরা এতে ইন্ধন যোগাচ্ছে, অর্থাৎ পেট্রোল দিচ্ছে, যার ফলে ইউনূসের সাহস দিন দিন বেড়েই যাচ্ছে। তো এই বাংলাদেশ সেনাবাহিনী এখন তো যেতে পারবে না, তোমাদের শান্তি রক্ষা মিশন এখন কি বাতিল হয়ে যাচ্ছে। তোমাদেরকে জাতিসংঘ যেগুলো তোমরা এখনো আছো সেগুলোকে ফেরত পাঠাবে, আর নতুন করে নিতে পারবে না, এটি স্পষ্টই জানিয়ে দিয়েছে জাতিসংঘ, স্বয়ং জানিয়েছে। এবং তারা বর্তমানে যে ক্যাশ সংকটে পড়েছে, one point one billion dollar এখন তাদের সংকট, এবং এই মাসের মধ্যে তারা দেউলিয়া হয়ে যাবে। অর্থাৎ কিভাবে এখন যারা জাতিসংঘে নিযুক্ত আছে তাদের বেতন দিবে, সেটা হয়তো কোনো রকম করে কাটসেট করে ম্যানেজ করে দিতে পারে, কিন্তু ফেরত পাঠাবে এটা নিশ্চিত। আর নতুন করে কোনো সদস্য সেনাবাহিনীর বাংলাদেশ থেকে নিবে না, কোনো দেশ থেকেই নিবে না, সেরকমই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তাহলে হলো কি, যার জন্য যে কয়টা টাকার জন্য ভাতের ফ্যান খাওয়ার জন্য যে বেমানি বাংলাদেশের সাথে করেছেন, এখন সেই ফ্যানও বন্ধ হয়ে যাচ্ছে আপনাদের। তো ধন্যবাদ প্রিয় দর্শক, এটা বলার জন্য আসলাম। আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।